বলেছেন, জামায়াতে ইসলামীর আমিরের নারীদের প্রতি অবমাননাকর বক্তব্য সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তা ভিন্ন খাতে প্রবাহিত করতেই জামায়াতের আমির নতুন করে স্বাধীনতার ঘোষক ইস্যু সামনে এনেছেন। মঙ্গলবার চট্টগ্রামে সমাবেশে জামায়াত আমির মন্তব্য করেন, ৭১-এ এলডিপি চেয়ারম্যান অলি আহমেদ ওই রিভল্ট ঘোষণা করেন। শরীফ ভাই, হঠাৎ করে স্বাধীনতার ঘোষণা ইস্যুটি আবার কেন সামনে চলে আসলো?
ধন্যবাদ। আমাদের পলিটিশিয়ানরা তাদের একটা বড় অংশ কখন কোথায় কি বলা উচিত এটি ঠিক থাকে না তাদের, এবং কখনো কখনো অপ্রয়োজনীয় বিতর্কগুলো সামনে নিয়ে আসেন। যে মুহূর্তে আমাদের রাজনীতি অর্থনীতিটা সব থেকে বেশি গুরুত্ব দেওয়া দরকার, এবং আপনি দেখেছেন গতকালকে কয়েকটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান নির্বাচিত সরকারের সামনে চ্যালেঞ্জগুলোর কথা বলেছে, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, এবং আমাদের প্রতিবেশী দেশ তারা ইউরোপীয় ইউনিয়নের সাথে এবং গতকালকে সম্ভবত আজকে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে, যেখানে তারা অনেক দিক থেকে তারা সুবিধা পাবে। এই ধরনের সুবিধাটা আমরা কিভাবে এনশিওর করতে পারি, নির্বাচিত সরকার কিভাবে করতে পারে, এই আলোচনা না হয়ে আমরা এখন আলোচনা নিয়ে আসছি স্বাধীনতার ঘোষণা নিয়ে। তবে এটি মীমাংসিত বিষয়, কেন জামাতের আমির নিয়ে আসলেন, আমার কাছে দুই ধরনের ধারণা। একটা হচ্ছে যে গত কিছুদিন ধরে উনি বেশ কতগুলো জায়গায় বড় বড় ভুল করে তার দলের জন্য একটা নতুন নতুন বিতর্কের ফ্রন্ট ওপেন করে দিচ্ছেন। নারী ইস্যুতে এটি আকস্মিক না, তারা যে মনস্তত্ত্বটাকে ধারণ করে এবং প্রচার করে সেটা আমরা গত এক বছর দেখেছি, তার আগেও দেখেছি। আপনার এখানেও আলোচনা হয়েছে নারীকে লাথি মারার থেকে শুরু করে নানা কাজ, মেলায় যাওয়া নারীকে অশ্লীলভাবে কথা বলা, বেগম রোকেয়াকে নিয়ে অশ্লীলভাবে কথা বলা, এই ঘটনাগুলো আমাদের এখানে আছে। হঠাৎ করে আবার নতুন করে এলো এবং পরে জানা গেল যে এটি হ্যাক হয়েছে, হ্যাক হয়নি, নানা রকমের। এবং আমাদের খেয়াল করবেন যে একটা ভুল বা মিথ্যা এটি ঢাকার জন্য অনেকগুলো ভুল অথবা মিথ্যার আশ্রয় নিতে হয়। ইতিহাস বিষয়ক যে আলোচনাটা এই সময়কালে আপনি খেয়াল করে দেখবেন যে ইতিহাস চর্চাটা একটু কম, এবং তরুণ প্রজন্ম বা সাধারণ মানুষের মধ্যে তারা একটু প্রত্যাশা করছে যে আমি ইলেকশনের মধ্য থেকে একটা নিরাপদ দেশ আমি কিভাবে এনশিওর করতে পারি, একটা স্টেবল পরিবেশ কিভাবে এনশিওর করা যায়। হঠাৎ করে এই বক্তব্যটা নিয়ে আসার ভেতর থেকে এখন বিএনপি যদি এর কাউন্টার দিতে থাকে এবং বিএনপিকে ওইদিকে ঠেলে দেওয়ার ভেতর থেকে মানুষের মধ্যে আবার একটা ধারণা তৈরি করা যে দেখো বিএনপি আসলে ইতিহাস নিয়ে থাকতে চায়, এটা বিএনপির জন্য একটা ফাঁদ হতে পারে। কারণ যার সম্পর্কে বলা হয়েছে কর্নেল অলি ওই মঞ্চে ছিলেন, কর্নেল অলি কখনোই নিজের মুখ স্বাধীনতার ঘোষক এটা দাবি করেননি। দ্বিতীয়ত, কর্নেল অলি হচ্ছে চট্টগ্রামের একমাত্র নেতা যিনি শুধুমাত্র জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কের কারণে বিএনপি ত্যাগ করে গেছেন আরো কতগুলো যুক্তি দিয়ে।
বিএনপির সাথে কর্নেল অলির যে দূরত্ব তৈরি হয়েছে তার পুরোটাই হচ্ছে জামাতকে কেন্দ্র করে, জামাতকে ইস্যু করে। এবং কর্নেল অলি দল ভেঙে নতুন যে দল গঠন করেছেন, তখন যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যগুলো গতকালকের মঞ্চে জামাতের আমির যে কথাগুলো বলেছেন তার সাথে অনেকগুলো জায়গায় সাংঘর্ষিক। আমরা এই অবস্থায় ইলেকশনের যে জায়গাটা, আমি ওইখানে আসতে চাই। সরকার কি একটা ফেয়ার ইলেকশন চায়? আমার কাছে সেটি মনে হয় না। ভয়ের যে শাসন, এটি কেন ফিরে আসবে? এটি ফিরে আসার জন্য জামাত অপেক্ষা করছে, বিএনপি অপেক্ষা করছে। আমাদের আগামী নির্বাচনে সবথেকে যে ইস্যুটাকে নিয়ে এখানে সংঘাত সহিংসতা বাড়বে, এটা হলো জাল ভোট। এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ আমাদের ভোটারদের একটা বিরাট অংশ তার নিজ এলাকায় অনুপস্থিত থাকবেন, একটা রাজনৈতিক দলের অনুসারী যারা, আওয়ামী লীগের অনুসারী যারা, এবং চেষ্টা করা হবে ওই ভোটটা কাস্ট করার জন্য। নির্বাচনের জয় পরাজয় এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং যার যেখানে শক্তি আছে তিনি সেই শক্তি দিয়ে চেষ্টা করবেন এই ভোট ব্যাংকটা নিজের অনুকূলে নেওয়ার জন্য, অথবা তার কর্মীদেরকে দিয়ে এই ভোটটা যাতে তার দিকে বেশি আসে।
আওয়ামী সমর্থক যারা অনুপস্থিত থাকবেন তাদের ভোটগুলা জাল হওয়ার কথা বলছেন আপনি।
সেই কারণে এটা হয়েছে বিভিন্ন জায়গায়, এটি আমাদের ট্রেডিশনে আছে এটা। এবং নির্বাচন ধরেও অনেকের ম্যাটিকুলাস প্ল্যান আছে, কারো কারো এই প্রিপারেশনও আছে। বিএনপির মতো ওই যে এ চলে যাওয়ার পর, রোগী মারা যাওয়ার পর ডাক্তার আসার মতন অবস্থা সবার না। নভেম্বরের 10 তারিখে ভোটার মাইগ্রেশন এটি ক্লোজ হয়ে গেছে। তারা গত কয়েকদিন আগে গিয়ে বলছে কোথায় কোথা থেকে এলো, এরা কারা কোথা থেকে এলো, ওবায়দুল কাদেরের সেই বক্তব্যের মতো। তো কারো কারো প্রস্তুতি আছে, প্রিপারেশন আছে এই ভোটগুলোকে কিভাবে কাভার করা যায়। আমি যেটা মনে করি, সরকারের যে জায়গাগুলো আছে, পুলিশ প্রশাসন, শৃঙ্খলা বাহিনীকে সরকার নিজেই চায়নি যে তারা নিজের পায়ে দাঁড়াক। হবিগঞ্জের কথা মনে আছে? এই ঘটনার পরে পুলিশের মধ্যে যে ধরনের আত্মবিশ্বাসটা তৈরি হয়েছিল, আবার পুলিশ সেখান থেকে সরে গেছে। আপনি সন্ধ্যাবেলায় ধরলেন একজনকে, রাত্রেবেলায় আবার বিচারক খুঁজে বেড়াচ্ছেন, কারণ ভোর রাত্রে আদালত বসাতে চাচ্ছে জামিন দেওয়ার জন্য। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো মানুষের মনের মধ্যে সংশয় এবং শঙ্কা তৈরি করছে। সরকার চালাকি করছে। নুরুল হক নূরের উপরে আক্রমণ হয়েছিল সেপ্টেম্বর মাসের 2 তারিখে, বিচার বিভাগীয় তদন্ত কমিটি হয়েছিল, এখন পর্যন্ত 15 দিনের জন্য এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি। এই সরকার প্রথম থেকে পলিসি নিয়েছে দুটো। এক হচ্ছে মাঠে তার একটা বাহিনী থাকবে যারা ভিন্ন মত, ভিন্ন পরিচয়, এটা নিয়ে যদি কেউ আসে তাদেরকে আক্রমণ করা হবে। এবং আক্রমণের মাত্রাটা দেখেছেন, আপনার অফিসের সামনে পোস্টার লাগানো আছে। এই যে টিআইবির কথা বললাম, ডক্টর ইফতেখারুজ্জামান সহ যারা গণ অভ্যুত্থানে পক্ষে দাঁড়িয়েছিল, আমাদের দেশের ইম্পর্টেন্ট লোকজন, নানা ধরনের পেশায় খুব নামকরা লোকজন, তাদের নামের পোস্টার আছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তারা রাষ্ট্রদ্রোহী।